হ্যালো স্টুডেন্ট, সুপ্রিম কোর্টের রিজার্ভেশন নিয়ে একটা নতুন রুলিং এসেছে। যারা রিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেট তাদের জন্য তো ভেরি ইম্পর্টেন্ট, এবং যারা আনরিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেট তাদের জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো সেই বিষয়টা সম্পর্কে একদম ডিটেলসে জেনে নেব। এর আগে আমরা এক্ষেত্রে কি দেখেছি, ধরে নাও কোনো একজন রিজার্ভ ক্যান্ডিডেট এসসি এসটি ওবিসির, সে হয়তো এজ রিল্যাক্সেশনের সুবিধা নিয়েছে বা তার হয়তো যে ফিসটা সেটা অনেকটা কম লেগেছে বা লাগেনি। তো রিজার্ভ ক্যান্ডিডেটরা রিজার্ভ ক্যাটাগরির কোনো একটা সুবিধা নিয়েছে, রিজার্ভ ক্যান্ডিডেট কোনো একজন। এইবার যখন তার রেজাল্ট বেরিয়েছে তখন দেখা গেছে যে আনরিজার্ভ ক্যান্ডিডেটের থেকেও সে কিন্তু ভালো রেজাল্ট করেছে, ভালো পারফরমেন্স করেছে। তো তারপর সে আর রিজার্ভ ক্যাটাগরির সিটের যে সুবিধাটা সেটা না নিয়ে সে আনরিজার্ভ ক্যাটাগরির মধ্যে ঢুকে পড়েছে। এইবার দেখো, রিজার্ভ ক্যান্ডিডেট একজন, রিজার্ভ ক্যাটাগরির একজন ক্যান্ডিডেট, তো সেই রিজার্ভ ক্যাটাগরির একজন ক্যান্ডিডেট সে এজ রিল্যাক্সেশন নিল, আরও বিভিন্ন সুযোগ সুবিধা নিল, তারপর সে ভালো পারফর্ম করলো, ভালো রেজাল্ট করলো, তারপর তার কিন্তু রিজার্ভ ক্যান্ডিডেটের যে সিটটা সেটা না নিয়ে সে চলে যাচ্ছে আনরিজার্ভ ক্যান্ডিডেটের সিটে। তো এই বিষয়টাকে নিয়েই কিন্তু এই রায়টা দেওয়া হয়েছে, সেটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব এবং এটা একটু ভালো করে মাথায় মধ্যে আমাদেরকে বুঝে নিতে হবে। তো দেখে নাও, আমি একটা তোমাদের নিউজ রিপোর্ট দেখিয়ে দিচ্ছি, সেটা দেখলেই তোমাদের কাছে একদম পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। দেখো, এটা হচ্ছে ডেকান হেরাল্ড, এই যে নিউজ পেপার, এই নিউজ পেপারে বেরিয়েছে reserve category candidates with higher marks can't migrate to general seats if rules don't permit, Supreme Court. তো দেখে নাও, আমাদের যে সুপ্রিম কোর্টের একটা নিউ জাজের যে বেঞ্চ, জাস্টিস সূর্যকান্ত এবং জয়মাল্য বাগচির যে বেঞ্চ, সেই বেঞ্চ থেকে বলা হয়েছে যদি কোনো ক্যান্ডিডেট রিজার্ভ ক্যাটাগরির কোনো সুযোগ সুবিধা নেয়, রিজার্ভ ক্যাটাগরির কোনো সুযোগ সুবিধা মানে ধরে নাও ফিস স্ট্রাকচারের দিক থেকে কোনো সুযোগ সুবিধা নিয়েছে, মানে তাকে হয়তো কোনো ফিস কম দিতে হয়েছে, বা এজ রিল্যাক্সেশনের কোনো সুযোগ সুবিধা নিয়েছে, তারপর তার হয়তো বেটার রেজাল্ট হয়েছে, আনরিজার্ভ ক্যাটাগরি আনরিজার্ভ ক্যান্ডিডেটের থেকেও হয়তো সে বেটার রেজাল্ট করেছে, বা আনরিজার্ভ ক্যান্ডিডেটের যে কাট অফ মার্কস সেটাকে হয়তো পার করে সে বেরিয়ে গেছে, তখন সে আনরিজার্ভ ক্যাটাগরির একটা সিট নিয়ে নিচ্ছে। এটা যাতে না হয় তার জন্যই কিন্তু এই অর্ডারটা দেওয়া হয়েছে। এইবার দেখো, এখানে সুপ্রিম কোর্ট কিন্তু বলে দিয়েছে যে বোর্ড পরীক্ষাটা নিচ্ছে তার কাছে কিন্তু অপশান রয়েছে, সে যদি পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে কোনো রকম কোনো সুযোগ সুবিধা নিতে পারবে না রিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেটরা, যে রিজার্ভ ক্যাটাগরির কোনো না কোনো সুযোগ সুবিধা নিয়েছে, এজের দিক থেকে বা ফি স্ট্রাকচারের দিক থেকে কোনো না কোনো একটা সুযোগ সুবিধা যে রিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেট নিয়েছে, তাকে কিন্তু ওই রিজার্ভ ক্যাটাগরির সিটের মধ্যেই থাকতে হবে। সে কিন্তু কোনোভাবেই ভালো রেজাল্ট করে আনরিজার্ভ ক্যাটাগরির একটা সিটকে নিয়ে নিতে পারবে না। তো এই বিষয়টা নিয়েই কিন্তু এই ভার্ডিক্টটা দেওয়া হয়েছে এবং এটা তোমরা যদি ডিটেলসে একবার পড়ে নাও পুরোপুরি কমপ্লিটলি ক্লিয়ার হয়ে যাবে। তো এই বিষয়টা জানানোর জন্যই আমি তোমাদের সামনে এলাম এবং এটা তোমরা অনেক ক্ষেত্রেই দেখেছো, যারা আনরিজার্ভ ক্যাটাগরির স্টুডেন্ট তারা অনেক ক্ষেত্রেই দেখবে যে তুমি হয়তো ভালো মার্কস পেয়েছো, এইবার আনরিজার্ভ ক্যাটাগরির সিটের মধ্যে হয়তো একজন রিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেট সে হয়তো আরো ভালো মার্কস পেয়ে আনরিজার্ভ ক্যাটাগরির সিটের মধ্যে ঢুকে পড়ছে। তো এতে তোমাদেরও মানে খানিকটা রাগ হয়, অভিমান হয়, তো সেটা আর যাতে না হয় সেই জন্যই কিন্তু এই ধরনের একটা পদক্ষেপ নেওয়া হলো। তো কেমন এই যে পদক্ষেপটা নেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট থেকে, এই যে রায়টা দেওয়া হয়েছে, এটা শুনে কেমন লাগলো অবশ্যই বা কি মনে হচ্ছে এটা নিয়ে কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানিও। নেক্সট কোনো ভিডিওতে এটা নিয়ে আরো ডিটেলসে আলোচনা করে দেবো। প্রতিদিন সকাল 8টায় আমাদের ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হচ্ছে, প্রতিদিন সকাল 8টায়, 9টায় হিস্ট্রি এবং পলিটির ক্লাস হয়, দুপুরবেলা 3টের সময় জিকে জিএস এর ক্লাস হয়। সামনে আমাদের গ্রুপ সিডির এক্সাম রয়েছে, তো এই গ্রুপ সিডি এক্সামকে কেন্দ্র করে প্রতিদিন 3টে করে ক্লাস হচ্ছে। তো আবার তোমাদের সঙ্গে আমার ক্লাসে দেখা হবে সকাল 8টায় কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসে, কেউ মিস করো না, এই 3টে ক্লাস কন্টিনিউ করতে থাকো। সামনেই আছে গ্রুপ সিডির ফর্ম ফিল আপ এবং গ্রুপ সিডি এক্সাম কিন্তু খুব তাড়াতাড়ি যথাসম্ভব মনে হচ্ছে নভেম্বর মাসের দিকে হবে। তো সবাই ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো, বেস্ট অফ লাক।